আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপনারা যে ভাইরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। স্পেশালভাবে এটা হলো আমার আপু আমার ভাইদের জন্য। প্রচুর মুখে ব্রণ আছে, ব্রণের দাগ আছে, কি স্কিনটা গর্ত হয়ে গেছে গা, আর তাদের জন্য এই ক্রিমটা। এটার নাম হলো সাদর। সাদর এটা কী কী কাজ করবে এবং আমি সম্পূর্ণ জিনিসটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এই দেখুন,
সাদর ব্র্যান্ডের যে আপনি ক্রিমটা দেখতে পাচ্ছেন, এটা whitening, niacinamide ten percent, spot removal এবং repair facial cream. যাদের স্কিনে প্রচুর পরিমাণে স্পট রয়েছে সেই স্পট রিমুভ করতে সাহায্য করবে। তাছাড়া যাদের বিভিন্ন ক্রিম ব্যবহার করার কারণে আপনার স্কিন ড্যামেজ হয়ে গেছে, স্কিন কোনো ক্রিমে আপনার রিপেয়ার করতে পারছেন না, তারা অবশ্যই এই ক্রিমটা নিয়ে দেখতে পারেন। আর এটাতে আপনার এখানে আপনারা দেখতে পাচ্ছেন আলফা আরবুটিন অ্যাসিড, তারপর হলো ক্যারামিট, আরও বিভিন্ন ধরনের উপাদান রয়েছে, যার কারণে আপনার স্কিনকে সুথিং এবং একনি স্কিন, যদি স্কিন অয়েলিও হয় সেটাও দূর করবে এবং স্কিনকে খুবই হেলদি এবং ব্রাইটেনিং করে তুলতে সাহায্য করবে। আর যে সকল কাজ করবে সেটা আরিফ ভাই আপনার সাথে বিস্তারিত আলোচনা করবে।
আর স্পেশালভাবে এটা হলো আপনার মুখের স্পট দূর করার জন্য, মুখে যদি ব্রণ থাকে ব্রণটা দূর করার জন্য, এবং আমাদের স্কিন রিপেয়ার, রিপেয়ার বলতে আমাদের স্কিন গর্ত গর্ত হয়ে গেছে গা, এই গর্ত গর্ত স্কিনটাকে রিপেয়ার করবে এবং আমাদের স্কিনটাকে সফটনেস রাখবে এবং যে কোনো দাগের জন্য এটা খুবই খুবই ভালো একটা ক্রিম। এবং এটা কাস্টমার রিভিউটাও এত ভালো দিয়েছে এবং যতজনই নিয়েছে এটা খুব ভালো রিভিউ দিয়েছে। না ভাই, আমাদের স্কিনের দাগ, কে স্কিনের গর্ত ছিল, কে স্কিন আপনার ড্যামেজ হয়ে যেতেছে, কি স্কিনটা রিপেয়ার করার জন্য এটা খুবই খুবই ভালো কাজ করেছে। এবং আমি আপনাদেরকে একটা আনবক্সিং করে রেখেছি, সো এটা শুধু আপনাদেরকে দেখাবো বলে। এই দেখেন, এই যে এটা হলো একদম একটা জেল টাইপের একটা ক্রিম, সাদা, খুবই খুবই ভালো। এটা স্মেলটাও ভালো, খারাপ না, অনেক মোটামুটি ভালো, সুন্দর একটা ফ্লেভার। এবং এইটার আমি মনে করি আমার আপু আমার ভাইদের যে কোনো মুখে যদি আপনার স্কিনে গর্ত থাকে, স্কিনে দাগ থাকে, স্কিনে ব্রণ থাকে, আপনার স্কিনটা সবসময় ভালো রাখতে চান, তাহলে বলবো অবশ্যই আপনারা এই ক্রিমটা নিয়ে যাবেন। এবং এটা রেটটাও আমরা খুবই খুবই কমে রাখতেছি। এটা অরিজিনাল রেট হলো নয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার এইট হান্ড্রেড টাকা রাখতেছি। সো আটশো টাকার মাধ্যমে আপনারা এই ক্রিমটা নিয়ে যাবেন। এবং এই ক্রিমটার অ্যামেলটাও খুব অনেক বেশি, অনেক বেশি। এই দেখেন ফিফটি গ্রাম, মানে ফিফটি গ্রাম ক্রিম যদি আপনি প্রতিদিনও ব্যবহার করেন, মিনিমাম আপনি দেড় মাস থেকে দুই মাস ব্যবহার করতে পারবেন। এবং এটা সম্পূর্ণ একটা বাইরের প্রোডাক্ট। আর আপনারা এই প্রোডাক্টটি নেবেন কীভাবে সেটাও হয়তো বা মনে মনে চিন্তা করতে পারেন। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, Airtel lobby number. Airtel lobby নাম্বারটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পারবে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনারা আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। যাদের হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি কল করার মাধ্যমে আমাদের থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন। এবং এটা সম্পূর্ণ একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং আপনি নেওয়ার পরে আপনি নিজে রিভিউ দেবেন, না ভাই আপনার থেকে এই প্রোডাক্টটি নিয়ে অনেক ভালো উপকারিত হয়েছে আমার। এবং আপনি আপনার ফ্রেন্ড, আপনার ভাই বোন, আপনার কলিগ, তাদেরকে সবাইকেই বলবেন না এই প্রোডাক্টটি আসলেই অনেক ভালো হয়েছে। একটা কাস্টমারের মাধ্যমে আমাদের আরও দশটা কাস্টমার বাড়ে। এবং অনেকে বলে ভাই আমি সরাসরি আপনার শপে আসতে চাই, welcome আমাদের শপে আসার জন্য। Dhaka Farmgate, Indira road, seven point market, Fatema cosmetics, একশো এগারো নম্বর শপ, নিচতলা। আরামসে আমাদের শপে এসেও আপনারা কেনাকাটা করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।